হয়েছিল?
ঘটনাটা হচ্ছে আজকে দুপুর আনুমানিক 1টা নাগাদ, ঠিক আছে, আমাদের রাধাবল্লভপুর আর বেওলার মানে মাঝ বরাবর, ওই রাধাবল্লভপুর আর বোড়ানের মাঝ বরাবর বেওলা বলে একটা জায়গা আছে, ওখানে একটা লরির সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। বাইক চালকটা খানাকুল থেকে যাচ্ছিল এবং মানে লরিটা মায়াপুর থেকে আসছিল। বাইকে তিনজন ছিল, রহমান মল্লিক বলে একজন, রাজ্জাক মল্লিক বলে একজন, আর একজন হচ্ছে আকরাম মল্লিক বলে একজন, ঠিক আছে। তো ওখানে মোটামুটি খুবই সংঘর্ষ হয়। হওয়ার পর আমরা স্থানীয় লোক প্রশাসনকে ফোন করি, প্রশাসন তড়িঘড়ি ওই জায়গায় আসে। এসে আমরা রহমান মল্লিক, রাজ্জাক মল্লিক ওই তিনজনকে নিয়ে আমরা খানাকুল হসপিটালে আমরা নিই। সেখান থেকে দুজনের মোটামুটি গুরুতর আহত হওয়ার জন্য, ঠিক আছে, তাকে আমরা আরামবাগে খানাকুল হসপিটাল থেকে রেফার করে এবং সেখানে রাজ্জাক মল্লিকের একটু মানে সেরকম চোট ছিল না ওনার, তো ওখানে ওনাকে খানাকুলেই ওনার ট্রিটমেন্ট চলে। তো আরামবাগে যাওয়ার পর আমরা শুনি যে আকরাম মল্লিক মোটামুটি উনি ডেথ হয়েছে, ঠিক আছে, এবং রাজ্জাক এই রহমান মল্লিকের গুরুতর আহত।
তো কোথায় বাড়ি ওদের?
ওনাদের বাড়ি হচ্ছে রাধাবল্লভপুর আছে, রাধাবল্লভপুর পশ্চিমপাড়া।
তো ওনারা কি সম্পর্কে কি হয়?
সম্পর্কে যেটা হচ্ছে রহমান মল্লিক আর আপনার আকরাম মল্লিক দু চাচাতো ভাই। আর ওনার একটা বিয়ে বাড়ি, একটা যথারীতি একটা বিয়ে বাড়ি ওনাদের আছে সামনেই, তো ওই হিসাবেই ওনারা যাচ্ছিল, আত্মীয় বাড়ি যাচ্ছিল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
না না।
ওদিকে তুলো, ওদিকে তুলো একটু।
ওই চিন্তা করেন, চিন্তা করেন না দাদা, উঠুন।
বহু ট্রিটমেন্ট করেছে, বহু কিছু করেছে, আর ওরা এসে বাঁ বলে, এই সব বাংলা পাও পাও সব পাও, এই তো করে এসব বাঁ জানা।